সোনাইমুড়িতে অবসরপ্রাপ্ত শিক্ষকদের বিদায়ী সংবর্ধনা। নোয়াখালী জেলার সোনাইমুড়িতে দুই নং নদনা ইউনিয়নের আট নং ওয়ার্ড কালুয়া গ্রামে অবস্থিত লীলামাঠ আদর্শ উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষকদের বিদায়ী সংবর্ধনা ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশ ঘটিকার সময় স্কুল প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাটখিল সোনাইমুড়ি এক আসনের মাননীয় সংসদ সদস্য ও সভাপতি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির এইচ এম ইব্রাহিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত সোনাইমুড়ি উপজেলা চেয়ারম্যান আফম বাবুল বাবু, সোনাইমুড়ি পৌর mayor BP Nurul Haque Chowdhury, BP Nizamuddin, Bangladesh supreme court advocate Azharullah Bhuiyan, Sonaimuri উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান খলিলুর রহমান খলিল, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক শামসুল হক, দুই নং নদনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হারুনুর রশিদ, আট নং ওয়ার্ড কালুয়া গ্রামের মেম্বার মোহাম্মদ সোহেল, লীলামাঠ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাফরুল্লাহ, সিনিয়র শিক্ষক আব্দুর রহমান, সিনিয়র শিক্ষক জায়েদ হাসান, শিক্ষক খলিলুর রহমান, শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সমাজসেবক ও শিক্ষা অনুরাগী রবিউল আলম রবি, শাহজালাল শিপন, নূর মোহাম্মদ, শাহজাহান সাজু, ওমর ফারুক, অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ অভিভাবক এবং এ সময় আরও উপস্থিত ছিলেন প্রমুখ ব্যক্তিবর্গ। উল্লেখ্য, অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক যারা তারা হলেন এনামুল হক, বিজয় কুমার ভৌমিক, সদরুজ্জামান তৈয়বজি অফিস সহকারী। এই সময় শিক্ষকদের হাতে ক্রেস্ট তুলে দেন মাননীয় সংসদ সদস্য চাটখিল সোনাইমুড়ি এক আসনের M P H M Ibrahim. Jasimuddin Raj, Raj T V twenty four, Lilamat আদর্শ উচ্চ বিদ্যালয়, কালুয়াই, সোনাইমুড়ি, নোয়াখালী।